ওই বিজেপির সেই গুন্ডাটা কয় কই যে বলেছিল কোটি কোটি লোক নিয়ে হাঁটবো কোথায় গেল সেই গুন্ডাটা বেটা নন্দীগ্রামের গুন্ডা গুন্ডামি করলেই কালানি খাবি কোনটা আমরা প্রত্যেক বছরই পুজো করি তো গত বছরও করেছি তার আগের বছরও করেছি তুই প্রত্যেক বছরই একই প্রশ্ন করো একই উত্তর দিয়ে যাই যারা যে হিন্দু সমস্ত ধর্মের মানুষকে ভালোবাসে তারাই হচ্ছে আসলি হিন্দু যে হিন্দু হিন্দুদের মধ্যে ঘৃণা ছড়ায় অন্য ধর্মের মধ্যে দিয়ে ঘৃণা ছড়ায় তারা মেকি হিন্দু এরা হিন্দুই নয় এরা হিন্দুর নামে রাজনীতি করে আর হিন্দুর নামে ব্যবসা করে খায় কিন্তু আসল হিন্দু কখনো কখনো ভাগাভাগি করে না আপনি বলেন গুন্ডামি করে তখনই ও বেশি মস্তান হয়ে গেছে ওকে গুন্ডামি করতে দেব না